আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গত দুই দিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে আমি জামাতি ইসলামের রাজনীতি সমর্থন করি না কিন্তু তাদের রাজনীতি অত্যন্ত বিজ্ঞানসম্মত আমি জামাতি ইসলামের রাজনীতি সমর্থন করি না জামাতি ইসলামের যে কৌশল তাদের যে রাজনীতি যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত তো মির্জা ফখরুলের এই বক্তব্যে গোটা সোশ্যাল মিডিয়া তোলপার এই কথার আবার জবাব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি বলেছেন যে মির্জা ফখরুলের এই বক্তব্য প্রমাণ করে যে স্বাধীনতা বিরোধী অপশক্তি জামাতের সাথে বিএনপির গভীর বন্ধন রয়েছে কাদের বলেছেন ওবায়দুল জামাতের রাজনীতি নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফরুল ইসলাম আলমগীরের দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া বলেন স্বাধীনতা বিরোধী জামাতের সম্পর্কে বিএনপি বক্তব্য প্রমাণ করে জামাত বিএনপির মধ্যে গভীর বন্ধন রয়েছে বিবৃতিতে ওবায়দুল কাদের দাবি করেন আওয়ামী লীগের রাজনীতি পরিচালিত হয় মুক্তিযুদ্ধের চেতনা ও আদর্শের ভিত্তিতে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোনো আওয়ামী লীগ স্বীকৃতি দেয় না তো দর্শক অপশক্তিকে এবং হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন এই কথা বললেন যে আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না আপনারা জানেন যে আওয়ামী লীগ সবসময় চায় যে বিএনপি আর জামাত যেন একত্রিত না হতে পারে কারণ জামাত ছাড়া বাংলাদেশের যত বিরোধী আন্দোলন কেউ সফল করতে পারেনি জামাত থাকলে অবশ্যই সফল হবে আমরা বিগত ইতিহাস থেকে সেটাই দেখতে পাই এই কারণে আওয়ামী লীগ চিন্তা করে যে আমরা যতদিন ক্ষমতায় থাকব। ততদিন বিএমপি জামাত যেন একত্রিত না হতে পারে তারা যদি একত্রিত একত্রিত হয়ে আন্দোলন করে তাহলে তাদের পতন নিশ্চিত এই কারণেই আওয়ামী লীগ সবসময় চায় জামাত যেন বিএমপির সাথে মানে একত্রিত না হতে পারে জামাত বিএমপি সহ বারো দলীয় জোট গঠন হয়েছে আপনারা জানেন গুণ অধিকার পরিষদ সহ ঠিক এই মুহূর্তে এসে কি কারণে মির্জা ফখরুল ইসলাম এই কথা বললেন এবং ওবায়দুল কাদের সাহেবদের কেন এই কথা বলার সুযোগ করে দিলেন তো প্রিয় দর্শক ওবায়দুল কাদেরের এই বক্তব্য নিয়ে বাংলাদেশের প্রধানচারীর সকল গণমাধ্যম নিউজ করেছে তো আপনাদের আমি যুগান্তর থেকে নিউজটা যদি একটু দেখাই আপনারা এ পাশে দেখতে পাচ্ছেন যুগান্তর নিউজ করছে সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অপশক্তি জামাত সম্পর্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম যে বক্তব্য দিয়েছে তাতে আবারও প্রমাণিত হয়েছে যে তারা যে অবস্থাতেই থাকুক না কেন সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে সোমবার আওয়ামী লীগ থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন ওবায়দুল কাদের বলেন জামাত নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্যটা উঠে এসেছে তা সুস্পষ্টভাবে অবৈজ্ঞানিক ও অযৌতিক জামাতের রাজনীতি বাংলাদেশের মূল চেতনা মান মুক্তিযুদ্ধের আদর্শ ও স্বাধীনতার মূল্যবোধ পরিপন্থী রাজনীতির এই ধারা বারবার দেশবিরোধী হিসাবে প্রমাণিত হয়েছে তো দর্শক আপনারা ওবায়দুল কাদেরের এই বিবৃতির বক্তব্যটা শুনলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে জামাত শিবিরের রাজনীতি অত্যন্ত বৈজ্ঞানিক এই কারণে ওবায়দুল কাদের সাহেব এই জবাব দিয়েছেন তো আমাদের কথা হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে এই সময় এসে কেন এই ওবায়দুল কাদের সাহেবদেরকে কথা বলার সুযোগ করে দিচ্ছেন তো প্রিয় দর্শক ওবায়দুল কাদেরের যে এই বিবৃতি বক্তব্য দিয়েছে সেটার আবার তীব্র নিন্দা করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরোয়া সাহেব তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা দেখে আসি জামাত শিবির নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছিলেন আমি জামাতের রাজনীতি সমর্থন করি না আমি জামাত ইসলামের রাজনীতি এই বক্তব্যের কঠিন ফল পেয়েছেন মির্জা ফখরুল যে কারণে সমর্থন করি না বলেছিল মির্জা ফখরুলের সেই প্রত্যাশা পূরণ হয়নি প্রত্যাশা ব্যর্থ হয়েছে এবং এর মধ্য দিয়ে জামাত ইসলামের একটা নৈতিক বিজয় আমাদের সামনে এসেছে

কারণ জামাতের সাথে বিএনপি সম্পর্ক এতে তো বিএনপি বিব্রত বিব্রত বলেই তো দীর্ঘদিন জামাতকে যুগপথের পার্টনার হিসেবে স্বীকার করেনি জামাতের পক্ষে বিবৃতিও দেয়নি বুঝতে পেরেছেন দর্শক এই কারণে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না এই কথাটা একটু বলে নিয়েছিলেন যাতে জামাতের সাথে জড়িয়ে তাকে কোনো ট্যাগ না দেয় তার বামপন্থী এবং আওয়ামী বন্ধুরা কিন্তু মির্জা ফখরুলের সেই প্রত্যাশা পূরণ হয়নি তিনি উল্টা শিক্ষা পেয়েছেন উল্টা ফল পেয়েছেন ওবায়দুল কাদের ঠিকই আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে মির্জা ফখরুলের সাথে জামাতের ট্যাগ দিয়ে দিয়েছে প্রত্যাশা পূরণ হয়নি বক্তব্য বক্তব্য ফখরুলের প্রমাণ করে জামাতের সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে জামাতের সাথে বিএনপির গভীর বন্ধন রয়েছে কথা যাতে কাদের সাহেবরা বলতে না পারেন এই কারণেই বলে নিলেন যে জামাতের রাজনীতি সমর্থন করি না যে কথা বলে জামাতের লোকজনেরও তোপের মুখে পড়েছেন মির্জা ফখরুল কিন্তু কোনো লাভ হল না জামাতের লোকজনেরও থাও তোপের মুখে পড়েছেন আর আওয়ামী লীগেরও সমালোচনার মুখে পড়েছেন তাহলে লাভটা কি হলো ফলাফল জিরো কলা বুঝতে পারছেন মির্জা ফখরুল বয়স হয়েছে এই জন্য হিসাব নিকাশ করে কথা বলা দরকার বরং তিনি কথা বলেছেন জামাতের রাজনীতি সমর্থন করেন এই কথাটা না বলে যদি বাকি প্রশংসাগুলো করতেন তাহলে জামাত শিবিরের লোকজন আকৃষ্ট মির্জা ফখরুলের ব্যাপক প্রশংসা করত মির্জা ফখরুলের সমালোচনা করত না তাহলে একদিকে জনগণের প্রশংসা পেতেন আর একদিকে আওয়ামী লীগ যা বলার তা বলতো আর এখনো তো যা বলার বলেছে বুঝতে পারছেন মির্জা ফখরুলের ফলটা কি আপনার ওবায়দুল কাদের বক্তব্যটা একটু জবাব দিব আর খুবই সিরিয়াস এমনিতে কোনো একটা প্রোগ্রামে বা সংবাদ সম্মেলনে বলেছেন তা না আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জামাত ইসলামী সম্পর্কে ওবায়দুল কাদের বক্তব্য দিয়েছেন যদিও এই বক্তব্য তার ল্যাপটপে যে বিভিন্ন কিছু আছে সেখান থেকে পেস্ট কপি করে পেস্ট করে দিয়েছেন মুখস্থ কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অবশক্তি জামাত সম্পর্কে বেনবি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য কথা আবার প্রমাণিত হয়েছে যে তারা যেখানেই যে অবস্থায় থাকুক না কেন স্বাধীনতা বিরোধী জামাত সহ সাম্প্রদায়িক অবশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে এটা অভিনেতাদের চালাকি আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী অপশক্তি কি আসলে শুধু জামাতকে বলে বিএনপিকেও তো বলে জিয়াউর রহমান নিজে একজন স্বাধীনতা বিরোধী অপশক্তি বিএনপি টোটাল দলটাই এখন স্বাধীনতা বিরোধী অপশক্তি আওয়ামী লীগ একাধিকবার বলেছে অতএব ওই জামাত স্বাধীনতা বিরোধী তাদের সাথে ট্যাগ না দেয় এই ধরনের চিন্তা বিএনপির যারা করে তারা মূর্খতার সাগরে বাস করছে বরং বিএনপিকেই স্বাধীনতা বিরোধী মনে করে অত শাহবাগী বয়ান গ্রহণ করলে শাহবাগী বয়ানকে রেসপেক্ট করলে যে অমুকের স্বাধীনতা বিরোধী অমুকের স্বাধীনতার পক্ষের এই যে শাহবাগী ডিভিশন এটা গ্রহণ করলে কি সমস্যা হয় বুঝতে পারছেন অতএব এখানে আকিদে স্পষ্ট হওয়ার কথা যে বাংলাদেশ এখন স্বাধীন বাংলাদেশে যারা থাকে যারা নাগরিক তারা সবাই স্বাধীনতার পক্ষের স্বাধীনতা মেনেই তারা এদেশে রাজনীতি করে এদেশের নাগরিক এদেশে থাকে আর স্বাধীনতা বিরোধী হওয়ার কোনো প্রশ্ন বা সুযোগ এখনো নেই যে বাংলাদেশ কি পাকিস্তানের সাথে মার্জার হবে এই দুর্বল ব্যাংকগুলো যেরকম শক্তিশালী ব্যাংকের সাথে মার্জার হয় এরকম কোনো সুযোগ নেই এরকম কোনো চেষ্টা তৎপরতা কিচ্ছু নেই অতএব ওই সব স্বাধীনতা বিরোধী বিরোধী এইসব কথাবার্তা এগুলো ট্যাগের রাজনীতি এগুলো বলে কোনো লাভ নেই জামায়াত ইসলামী এদেশে রাজনীতি করে বর্তমান জামাতের নেতৃবৃন্দ স্বাধীনতা পরবর্তী প্রজন্ম মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান কেউ সরাসরি মুক্তিযুদ্ধ স্পষ্ট বিএনপি জামাত রাজনীতি করছে এদেশে রাজনীতি করবে বিএনপি জামাত জোট একসাথে আমরা সরকার বিরুদ্ধে আন্দোলন করছি এভাবে বলতে হবে কোনো হিনুমন্নতা রাখা যাবে না হিনুমন্যতার একটা ডাবল লস বিএনপি এতে বুঝতে পারছেন সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব কথা বলেন তিনি তার আগে রোববার এক কর্মসূচিতে বিএনপি মহাসচিব মির্জাফরুল ইসলাম আলমগীর বলেছিলেন আমি জামাত ইসলামী রাজনীতি সমর্থন করি না কিন্তু তাদের যে কৌশল অত্যন্ত বিজ্ঞানসম্মত ঠিক কংগ্রেসদের মতোই এটাও খুবই আপত্তিকর বক্তব্য যে মহাত ইসলামীর যে ইসলামিক সিস্টেম সেটাকে কমিউনিস্টদের মতো বলা মানে কমিউনিস্ট তার কাছে মহান আমরা জানিয়েছিলাম তাদের স্টাডি সেল আছে তাদের যে ছাত্র শিবির তাদের আছে লেখাপড়া করে করতে হয় বইপত্র পড়তে হয় জ্ঞানের চর্চা যদি না থাকে জ্ঞান চর্চা ছাড়া কখনো সফল হতে পারবে না এই কথা বলেছেন ফখরুল সমালোচনা করে কাদের বলেন জামাত নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে যে বিষয়টি উঠে এসেছে তা সুস্পষ্টভাবে অবৈজ্ঞানিক ও অযৌক্তিক কি অবৈজ্ঞানিক অযৌক্তিক অবৈজ্ঞানিকটা আপনি কি দেখলেন মির্জা ফখরুল বলছেন যে জামাতের এই ক্যাডার ভিত্তিক তাদের শৃঙ্খলা স্টাডি সেল নিজের পত্রিকা প্রকাশ করে বিভিন্ন বই প্রকাশ করে এইগুলো এটা অবৈজ্ঞানিক হয় কিভাবে অযুক্তি হয় কিভাবে মানে কি বলছেন ও বাইল কিসের সাথে কি মিলাচ্ছেন দেখেন এই যে কলা বিজ্ঞানী বলে না চারুকলা বিজ্ঞানী টল করে যে পরে চারুকলায় সে বিজ্ঞান নিয়ে কথা বলে সে বিজ্ঞানের ভুল ধরে ওই রকম একটা অবস্থা জামাতের রাজনীতি বাংলাদেশের মূল চেতনা মহান মুক্তিযুদ্ধের আদর্শ স্বাধীনতা স্বাধীনতার মূল্যবোধ পরিপন্থী এখন জামাত সম্পর্কে আওয়ামী লীগের এই প্রান্তিক ধারণা এটি জামাতের একটা নৈতিক বিজয় আওয়ামী লীগ যে এখন দেশের বিরুদ্ধে গণতন্ত্রের বিরুদ্ধে ভোটের বিরুদ্ধে মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে এটা স্পষ্ট আওয়ামী লীগ জনগণের বিরুদ্ধে অর্থাৎ সেই আওয়ামী লীগ যাদের সম্পর্কে কঠিন নেতিবাচক ধারণা রাখবে বুঝতে হবে যে জনগণ তাদেরকে পছন্দ করে এটি জামাতের নৈতিক বিজয় আওয়ামী লীগ যদি জামাতের প্রশংসা করতো তাহলে এটা জামাতের পরাজয় হতো জামাতের দালালির প্রমাণ হতো অথব জামাতের বিজয় জামাত কেন দালালি করে না জামাত আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার এই কারণে জামাতের প্রতি এখন আওয়ামী লীগের প্রচন্ড ক্ষোভের এই ধারা বারবার দেশ বিরোধী মুখের কথা যদি তাহলে এতদিন জামাতকে নিষিদ্ধ করত। একজন দেশপ্রেমিক নাগরিক কখনোই ত্রিশ লাখ শহীদের রক্তের অক্ষরে রচিত পবিত্র সংবিধান ও রাষ্ট্রের মৌলিক চেতনা বিরোধী এই রাজনৈতিক রাজনীতিকে কোনোভাবেই স্বীকৃতি দিতে পারে না যাদের রাজনীতি দেশের ভিত্তিমূলক আঘাত হানে তাদের কৌশল কখনোই বিজ্ঞানসম্মত বা যুক্তি হতে পারে না দেখেন দেশের ভীতিbullet আগাথানে বা দেশবিরুদ্ধ সেটা ভিন্ন বিষয় আর বিজ্ঞানসম্মত হওয়া এটা কোন আন্তর্জাতিক সংগঠনের কার্যপ্রণালী ও বিধিও বিজ্ঞানসম্মত হতে পারে তো আপনাদের কদর কিসের সাথে কি মিলিয়ে কথা বলছেন মানে কোন দিকটার সাথে কি বলছেন মির্জা ফখরুল তো বলেছেন যে জামাতের রাজনৈতিক সমর্থন করে না কিন্তু সিংખોলাটা বলেছেন যেমন মাফিয়া বা আর কোনো আন্তর্জাতিক সংগঠন তাদের তো সিংખોলা আছে চেইন অফ কমান্ড আছে এর মানে এই না যে তারা ভালো রাজনীতি করে খারাপ রাজনীতিতেও সিংખોলা আছে সেটা আর বলার চেষ্টা করেছেন আর কিসের সাথে কি মিলিয়ে ওবায়দুল কাদের কি বলছেন তিনি বলেন মির্জা ফখরুলের বক্তব্যে প্রগতিশীলতার মুখোজ মুখোশের আড়ালে লুকিয়ে রাখা তার আসল চেহারা উন্মোচিত হয়েছে একই সঙ্গে তার বক্তব্যে উগ্র সাম্প্রদায়িক অবশক্তি সন্ত্রাসী কর্মকাণ্ড উস্কানি দেয়ার দুর্বিশ প্রকাশিত হয়েছে এতই যদি খারাপ হয় জামাত তাহলে জামাতকে নিষিদ্ধ কেন করেন না ওবায়দুল কাদের করবেন না এর মানে এগুলো ধান্দাবাজি বক্তব্য বিবৃতিতে কাদের বলেন সামরিক শৈল চার জিয়াউর রহমান দেশে স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অবশক্তির রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন মানে জিয়াউর রহমানই তো খারাপ জিয়াউর রহমানই তো পাকিস্তানের চর কি বলবেন এই হচ্ছে অবস্থা দর্শক জামাত নিয়ে ওবায়দুল যা বলছেন আমরা তার তীব্র নিন্দ প্রতিবাদ জানাই জামাত ইসলামী এদেশের স্বাধীনতার পক্ষের শক্তি তার বাংলাদেশের চেতনাকে ধারণ করে সংবিধানে বিশ্বাস করে বাংলাদেশের রাজনীতি করে তার অন্য কোন দেশের রাজনীতি করে না অতএব জামাত সম্পর্কে অপপ্রচার বন্ধ করতে হবে জামাত শিবির করে এখন তরুণ প্রজন্ম যাদের জন্মই স্বাধীন বাংলাদেশে যারা জন্মগত স্বাধীনতার পক্ষের শক্তি দর্শক আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন তার অ্যানালাইসিসটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর আজকের এই ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন লাইক করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুলিল্লা